আরে বাবা, কালকে এত কিছু কেচ্ছা কামারি হয়ে গেল, তুমি দেখে কিছুই জানো না কি গো? সব সকাল থেকে যারা চাচা হয়ে গেল, কত কি হয়ে গেল মা গো, তুমি দেখি কিছুই জানো না। আরে আপনারাও চলে এসেছেন, তা বসুন বসুন, এই ঝিলমিলের মাকে যে কেসটা বলছিলাম সেটা আপনাদের বলি। আর কেমন আছেন সব? আমার কুটকাচালি মিস করছেন তো নাকি? চিন্তা নেই বাবা, আমি তো আছি, সবার হাড়ির খবর নিয়ে আপনাদের সাথেই তো বসবো। আরে দাঁড়ান, ঝিলমিলের মা দেখি কিছুই জানে না, কিন্তু আমি থাকতে আপনারা কিছু জানবে না তা কি হয় নাকি? দেখ, আরে কালকে সন্ধ্যাবেলায়, সন্ধ্যা মানে সাড়ে পাঁচটা পৌনে ছটা একটু বেরিয়েছি বাবা, ওই ভ্যাবলাদের বাড়ি যেতাম। তো ওর মা একটু পান সেজে রেখেছিল, পান সেজে রেখেছিস বাবা, ভ্যাবলা ভারী ভালো ছেলে, শুধু একটু জুয়ার থেকে বসে, আর মেয়ে ছেলেদের নেশা আছে, যাকে যাক ওসব বলে তো আমার লাভ নেই। তো ওই পান ঠান খেয়ে ভালো মতো সাতটা বাট্টা নাগাদ ওই সিরিয়ালটা দেখে একটু ফিরছিলাম বাবা। বাড়ি এসে বৌমাকে আবার রুটি করতে বলতে হতো, মহারানীকে তো আবার কিছু না বললে মহারানী কুটোটিও নাড়ে না। তখন দেখলাম কি জানেন, চাচা চাচা বলতে আমার একেবারে মান ইজ্জত কাটা গেল মা গো। তো দেখলাম পুকুর পাড়ে যে লেবুর গাছটা আছে, বাতাবি লেবু গাছটা, ওটার তলায় দাঁড়িয়ে মা গো, ওই যে পাশের পাড়ার নীলু আছে না, ক্লাস এইটে পড়ে, পিঠে ব্যাগ নিয়ে ওরা কোচিং ক্লাসে গেছিল, আর ওর সাথেই আরেকটা মেয়ে ছিল, ওরা ক্লাস এইট ফেইটেই পড়ে, কালো করে একটা মিংসে মুখী মেয়ে। যা হোক, ওই তো নীলুর ছেলে আর ওই মেয়েটা মিলে একেবারে চুমু খাচ্ছে মা গো মাছি। আর পড়বি তো পর, কার চোখে পড়লি? তোদের পদি পিসির চোখেই পড়তে হলো তোদের। ব্যাস দেখে নি, আমি তো বললাম এই কি নোংরামি হচ্ছে এখানে, হ্যাঁ এসব কি নোংরামি করার জায়গা? বাবা মা কি পিঠে ব্যাগ নিয়ে এসব নোংরামি চুমু টুমু খেতে পাঠায় মা গো? তারপরে আমি পুরো পাড়ার লোক ডেকেছি জানেন। তা ডাকবো না বাবা, ওইটুকু ছেলে মেয়ে ঠোঁটে ঠোঁট লাগিয়ে বিগড়ে যাচ্ছে, তা আমার কোনো দায়ভার নেই বাবা। আমার বাবুটাকে তো আমি আঁচলে একেবারে বেঁধে রেখেছি, তাই তো এখন আমার কথায় ওঠে বসে ওঠে বসে, বউকে মধ্যে পাত্তা নেয় না। চুমুও যদি খায় আমার পারমিশন নিয়েই খায়। ফুলশয্যার রাতেও তো বারবার বলেছিল মা ওর পাশে গিয়ে একটু বসবো নাকি, আমি বলেছিলাম যা বাবা, পরের বাড়ির মেয়ে দুঃখ পাবে না, যা গে। আমার ভালো মনের কথা তো আপনারা সবাই জানেন। তো তারপরে শুনুন কি হলো, চুমু খাচ্ছিল, তারপরে ছেলেটাকে তো এই মারবে কি সেই মারবে। আমি বললাম বাবা দেখ, ভুল টুল যখন করেই ফেলেছিস, না হয় তোরা বিয়ে কর গা, নইলে কখনো এসব পোড়া মুখগিরি করিস না। ওর মাকে দিয়েছি জেমে, মেয়েটারই দোষ বাবা, ছেলেগুলো আর কি, মেয়েগুলো নির্লজ্জের মতো চলে আসে, আর কি বলবো। তো এই শুনে আরেকটা কেস মনে পড়ে গেল। কালকে রাত্রিবেলা আমি মোবাইলটা একটু ঘাঁটছি ঘাঁটছি ঘাঁটছি, হঠাৎ এমন একটা চাকরির কথা শুনলাম মাগো। এখন তো আমার বাবু যে চাকরি করতে যায় সেটা নিয়ে আমার যাকে, আমার বাবু তো ওসব কিছু করবে না। শুনলাম যে চুমু খেলে নাকি বেশি বেতন, মানে যত বেশি চুমু খাবে তত বেশি টাকার মাইনে। আজব লাগছে তো সত্যি বাবা, আমার শুনেও আজব লেগেছিল। মানে যত বেশি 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 চুমু তত বেশি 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 বেশি।
টাকা, সেটা আবার ছেলেদের চুমু খেতে হবে। মানে ছেলেটার কাজ হলো এরকম করে গিয়ে বসে থাকা, আর যত রকমের মেয়ে ছেলে এসে ওর গালে, মাথায়, মুখে, গলায়, ঘাড়ে আরো কোথাও কোথাও চুমু খাবে বাবা। তা আসল কথা বলি, এ হলো এমন এক চাকরি যে চাকরিতে একটা ছেলে মানুষ থাকে, একটা ব্যাটা ছেলে, ঠিক আছে, সুন্দর দাড়ি টাড়ি নিয়ে একেবারে সুন্দর একটা ব্যাটা ছেলে এসে চেয়ারে বসে, দশ পনেরোটা ঢিংরি মেয়ে ছেলে এসে ওকে ঘিরে ধরে, তারপরে জম্মে লিপস্টিক লাগিয়ে ঠোঁটে তার গালে, গলায়, মাথায়, ঘাড়ে চুমু খেতে থাকে। এই আবার হলো একরকম চাকরি, ছেলেটা আবার এর জন্য নাকি টাকাও পায়। মানে ভাবতে পারছেন, চুমু খাবে আবার টাকাও পাবে। মাগো, সে তো এই এখনকার কথা না, এখনকার কথা হলে ছেলেটা উল্টে চুমু খেয়ে দিত না। ওই সময় কিন্তু চাকরিতে আবার ওসব ছিল না, ছেলেটা শুধু চুমু খেতে পারতো, চুমু দিতে পারতো না। এটা ছিল একরকমের চাকরি। এই চাকরি ছিল কিসের জানেন? শুনলে অবাক হবেন, এ ছিল এক লিপস্টিক কোম্পানির চাকরি। আর যে বসে বসে চুমু খেত তাকে বলা হতো লিপস্টিক টেস্টার। মানে ছেলেটার কাজই হতো আট ঘন্টা ধরে বসে থেকে মেয়েদের চুমু খাওয়া। তারপরে দেখা হতো বাজারে কোনো লিপস্টিক ছাড়ার আগে এই পদ্ধতি অবলম্বন করা হতো। এই যে আমার একটা লিপস্টিক ঠোঁটে দিলে তো ওঠেই না, মনে হয় ওরমভাবেই পদ্ধতি করে বার করা। তো সেই লিপস্টিক ব্র্যান্ডটা যখন লিপস্টিক দেখবে, এই ল্যাকমি ট্যাকমি কত কি ব্র্যান্ড আছে, এসব ব্র্যান্ড যখন লিপস্টিক ছাড়ে বাজারে, তার আগে নাকি এই পদ্ধতি নেয়। এই পদ্ধতিতে দেখা হয় লিপস্টিকটা ভালো কিনা, রং ভালো কিনা, এটা গাঢ় থাকে কিনা, ঠিকঠাক থাকে কিনা। তাহলে বুঝতে পারছেন চুমু খাওয়ার জন্য নাকি আবার পকেটে আসবে টাকা। মানে এদিকে মেয়েদের চুমুও খাবে, এদিকে আবার টাকাও আসবে। মানে বুঝতে পারছেন তো এ কেমন চাকরি। তা এখনকার যুগে এমন চাকরি হলে তো ছেলেদের মনে হয় লাইন পড়ে যেত ইন্টারভিউ দেওয়ার জন্য। আর বলি যে এখন তো আর সে চাকরি নেই, এখন উন্নত দেশ হয়েছে, উন্নত প্রযুক্তি হয়েছে, অন্যান্য উন্নত সব জিনিসপত্র হয়েছে, ছেলে মেয়েও উন্নত হয়েছে। ওই নীলুর মতো তাই এখন লিপস্টিক একেবারে ঠোঁটে ঠোঁটেই টেস্ট করিয়ে দেয়। যাক গে যাক, শুনলেন তো মজা লাগলো। তা নীলুর বাড়িতে তো এখন কি হচ্ছে মাগো জানি না, মজাই লাগছে। যাই হোক, তো মেয়েটারও জানি না কি গতি হলো, বিয়ে ঠেয়ে দিল নাকি মাগো, অল্প বয়সের প্রেম প্রীতি বুঝি না বাপু। আর শুনুন, এরকম আরো মজাদার আরো পিএনপিসি শুনতে হলে তো আমার কাছে আসতেই হবে বাবু, আমার থেকে দূরে গিয়ে তোরা পার পাবি? আমি আছি না তোদের পদিপিসি, লিপস্টিক বল আর যাই বল, সব হাড়ির খবর এনে তোদের সামনেই তুলে ধরবো। আসি ঝিলমিলের মা। এই বৌমা, চা করে দাওনি এখনো? তাড়াতাড়ি আমি আসছি। আসি রে, আসি।